মাননীয় মডারেটর, যে অভিভাবক একজন শিক্ষার্থীকে আলোর পথে নিয়ে আসার জন্য দিনরাত মাথার ঘাম পায়ে ফেলে কঠিন পরিশ্রম করে, সেখানে আমার বিপক্ষ দলের বন্ধুরা বলছেন অভিভাবকের উদাসীনতার কথা। মাননীয় মডারেটর, বাংলা একটি প্রবাদ আছে, খালি কলসি বাজে বেশি। আসলে মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দলের বন্ধুদের কাছে এমন কোনো প্রমাণই নেই যে শিক্ষার্থী সুশিক্ষায় শিক্ষিত হওয়ার একমাত্র অন্তরায় অভিভাবকের উদাসীনতা। মাননীয় মডারেটর, পৃথিবীতে অভিভাবকের উদাসীনতা নয়, হাজারো উদাহরণ আছে সহযোগিতা। মাননীয় মডারেটর, এখন আর সেই যুগ নেই যে মানুষ নিজ গৃহে শিক্ষা গ্রহণ করবে। মাননীয় মডারেটর, একজন শিক্ষার্থী সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বাইরে থাকে, সেখানে সে বিভিন্ন ধরনের প্রতিষ্ঠান, সংস্থা ও রাষ্ট্রের সাথে মিশে। মাননীয় মডারেটর, একটু খেয়াল করবেন, 24শে আগস্ট 2013 তারিখ আমরা দেখি পুলিশ কর্মকর্তার সন্তান ঐশী সঙ্গদোষে মাদকাসক্ত হয়ে তার বাবা মাকে হত্যা করেছে। মাননীয় মডারেটর, আমি এখানে বলবো, সেখানে অভিভাবকের উদাসীনতায় নষ্ট হয়নি, সে নষ্ট হয়েছে সঙ্গদোষে। মাননীয় মডারেটর, আমার বিপক্ষ দলের বন্ধুদের সাথে তো আজ তাদের অভিভাবক আসেনি, এখন যদি তারা বেপথে যায় এর দায় কার? প্রশ্ন রইল আমার বিপক্ষ দলের বন্ধুদের কাছে। মাননীয় মডারেটর, যে অভিভাবক সন্তানের শেষ রক্তবিন্দু পর্যন্ত কাজ করে যায় সেই অভিভাবকই নাকি উদাসীন। মাননীয় মডারেটর, আমি আজ বলতে চাই, আজ উদাসীন হচ্ছে সমাজ, আজ উদাসীন হচ্ছে রাষ্ট্র, আজ উদাসীন হচ্ছে শিক্ষা।